আসসালামু আলাইকুম ভিউয়ার্স। হাটহাজারী যানজট, হাটহাজারীর বাজারের মুখে ভূমি অফিস থেকে নিয়ে একেবারে হাটহাজারী বাজার বাস স্ট্যান্ডের যানজট। ইদানিং হাটহাজারীতে ব্যবসায়ী সমিতি বিভিন্ন আন্দোলন সংগ্রাম করছে। এই যে দেখেন, এই মোটরসাইকেলটির পার্কিংটা খেয়াল করেন, সড়কে, পুরোটাই সড়কে, তাও আবার দেখেন সোজাসুজি নয়। আমি দাঁড়িয়েছি কিন্তু এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে হলো আপনার নাজিরহাট, আর এদিকে হলো চট্টগ্রাম নগরী। আর এই আল্লাহর বন্দা গাড়িটি রেখেছে একদম আপনার পূর্ব পশ্চিম করে, সড়কটা হলো উত্তর দক্ষিণে। কতটুকু পর্যন্ত মোটরসাইকেলটা গিয়েছে একটু খেয়াল করেন। এর বিপরীতে কিন্তু হাটহাজারী পৌরসভা সড়ক। হ্যাঁ, যা নিয়ে এতদিন লেখালেখি, এক সময় রাস্তা বন্ধ করা হচ্ছে, আবার খুলে দেওয়া হচ্ছে। এখন অলরেডি হাটহাজারী পৌরসভার পক্ষ থেকে আমরা শুনেছি বারো জন মানে অস্থায়ী মানে স্বেচ্ছাসেবক ট্রাফিক হিসেবে নিযুক্ত করা হয়েছে, তারা এসব দেখবেন। তো এই যে ব্যক্তি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মনে হয় তিনি জব করেন, এরকম একটা স্টিকারও ওনার এখানে দেখতে পাচ্ছি। তো মানুষ চলাচল করতে হচ্ছে টোটালি রাস্তার উপর দিয়ে এই ব্যক্তির মোটরসাইকেলের কারণে। হয়তো এখানে কোনো মাল সামান কেন সদাই সদাইপাতি কেনবার জন্য তিনি হয়তো এখানে নেমেছেন। এইখানে হলো ত্রিবেণী মিষ্টি দোকান, পাশে আলামিন মেডিসিন হাউস, তারপরে এই এই হলো পরিস্থিতি। এরপরে বর্ধিত যে দোকানগুলো, এগুলো তো আছেই, এগুলোর জন্য আন্দোলন করে আসছে। পার্কিংয়ের কথা তো আছেই। পার্কিংয়ের কথা আসলে ওনারা বলেন যে, গাড়িওয়ালা বলেন যে আমরা পার্কিং করব কোথায়, আমরা যাত্রী নেওয়ার জন্য তো দাঁড়াতেই হবে। তো আজকে প্রথম রমজান, তো যেটা আমি বলছিলাম একটা গাড়ি পার্কিংয়ের তার বে বেয়াকুবি বলা হয়, মানে তার বেয়াক্কলির কথা। এই আল্লাহর বান্দা যে পার্কিংটি করেছেন তার গাড়িটা একদম খেয়াল করেন, এই যে মহাসড়কের চলাচল আর তার পার্কিং, অল্পক্ষণ নয় দীর্ঘক্ষণ ধরে লোকজন হাঁটছে একদম পাশে দূরবর্তী হয়ে। এ আমাদের আকল কোথায় যারা এখানে চলাফেরা করি, পথচারীটা যাব কোন দিক দিয়ে, যাব কোথায়, করব কি, হ্যাঁ এই এই সব পরিস্থিতি। তো আসুন যার যার বিবেককে নাড়া দেয়, আমরা নিজেরা প্রত্যেকে দায়িত্বশীল হই। এবং এই যে এই যে ব্যক্তিটি গাড়িটি রেখেছেন দেখেন, এমনিতে দোকানের শাটার কোথায়, তো শাটারের পরে অলরেডি গাড়ি, ফুলবাগান, এরপরে আবার আরেক বন্দার পার্কিং একেবারে রাস্তার পর পর্যন্ত। এই হলো এখনকার পরিস্থিতি। আরেকজনের পার্কিং তো আছেই, যাত্রী নেবার জন্য সিএনজি বেবি ট্যাক্সি অপেক্ষমান আছে, ওগুলো তো বা থাকতে হবে, থাকছে, যাক এই পরিস্থিতি। আসুন নিজের জায়গা থেকে নিজেরা বিবেকবান হই। এবং এই জায়গাটার এই পরিস্থিতি নিয়ে কিন্তু এই গত দুই দিন আগেও কিন্তু একটি ভিডিও আমরা ইয়ে করেছি, কিন্তু একই অবস্থা, এগুলোর কোনো পরিবর্তন নেই। আসুন নিজের জায়গা থেকে আমরা দায়িত্ববান হই, দায়িত্ব সচেতন হই, তবেই পার্কিং সহ এই সমস্ত বিষয়গুলো সম্ভব, পরিবর্তন সম্ভব। আসুন পরিবর্তন হই। মাহে রমজানুল মোবারক, আমরা নিজ নিজ দায়িত্বশীলতার পরিচয় দেই, মানুষের কষ্ট লাঘব দুর্গব লাঘবে নিজ স্বার্থটাই বড় করে না দেখে। এই যে ব্যক্তিটি দেখেন, এই যে এই উনিও কথাটা বলছিলেন, আমি যা বলতে চাইছিলাম, ব্যক্তিটা সম্পর্কে আপনি একটু বলেন।
আমি বলবো কি, আসলে গাড়িটা এখানে এটা যাতায়াতের পথ, রোডের অলরেডি ভিতরে এদিকে আসার পথ, গাড়ি এদিকে দিয়ে রাখতে পারতো।
যাতায়াত বল পারতো, ভিতরে ঢুকাইতে পারতো, বা এমনি এমনি রাখতে পারতো।
এটা অ্যাক্সিডেন্টের ঝুঁকি আছে, মানুষের অ্যাক্সিডেন্টের ঝুঁকি আছে।
হ্যাঁ, ঝুঁকি আছে।
হুম
আরেক আরেক বন্ধও দেখছেন, রাখছে, দেখছেন ওই যে, এটা হলো তিন রাস্তার মোড় না?
হুম হুম বাইরে।
যাক, ধন্যবাদ। এই পরিস্থিতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।